আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এই যে সময় এখন 9:19, বাচ্চাগুলোকে দিলাম ছুটি। আর এই যে মনের কোলে না উঠলে আমার মেয়ের তো শান্তিই হয় না। আজকে হচ্ছে মার্চ মাসের 10 তারিখ। আর এই যে ঝুঁটি বেঁধেছে, মনিও দুদিকে ঝুঁটি বেঁধেছে, আমার মেয়েও দুদিকে ঝুঁটি বেঁধেছে। একটুখানি গিয়ে আবার দিয়ে যা, তোদের স্কুল আছে আবার।
পটল কাউ পটল কাপ কাউ গম।
কোথায় ম্যাও? ম্যাও দেখে ভয় পায় তো বদমাইশি করো কেন? বদমাইশি করলেই তো ম্যাও সংবাদ পেয়ে যায়, ওই জন্য চলে আসে। ম্যাও দেখে ভীষণ ভয়, ভীষণ ভয়। আর একটুখানি গেছে এখান থেকে, আর কিছুতেই আমাকে আর ছাড়বে না। আমি বলছি তোর জন্য খাবার বানাই, আমাদের খাবার বানাই, খাবো না সকালবেলা খাবার? আমরা কি খাবার খাবো না? এ বাবা, বাচ্চাগুলোকে তো তখন ছুটি দিলাম, দিয়ে সেইখান থেকে এখানে বসে আছি। এই যে এই পাবলিক কোলে নিয়েই বসে আছি। কিছুতেই একটা পা মোটামুটি আমার থেকে আর নিচে নামাচ্ছে না। একটু আগে একটা বেড়াল গেল এখান থেকে হেঁটে, ব্যাস ওই যে এক নজর দেখেছে, ও ছিল এদিকে ফিরে, জানি না কি করে দেখলো, ব্যাস সঙ্গে সঙ্গেই একদম চিপকে আছে। আমি বলছি তোর খাবার বানাই বা আমার খাবার, আর আমাদের তো সকালবেলা খেতে হবে, আমাদের খাবারটা বানাই, হবে না। মোটামুটি ও আমার কাছ থেকে নড়ছে না। ওর বাবা এখনও বাড়ি আসেনি টিউশন থেকে। আমি তো অপেক্ষা করছি কখন বাড়ি আসবে, একে একটু নেবে, না হলে আমি কোনো খাবার করতে পারছি না, বাইরে কোথাও যেতেও পারছি না, তো কলেজ যাবো তাও যেতে পারছি না। এক বিড়াল যে কেন গেল আমাদের এই বাড়ির উপর দিয়ে, সে বিড়াল নিজেও জানে না, আর আমিও ভেবে পাচ্ছি না যে কেন গেল, আর আমার মেয়েও জানে না যে কেন ভয় পাচ্ছে বিড়ালের এত। তাই তো এত ভয় পাচ্ছ কেন বলো? কেন ম্যাও তোমাকে কি করেছে? হ্যাঁ, এই ঝুটুনগুলো প্রায় খুলে গেছে, আর একটুখানি বাকি আছে, তাই তো? হ্যাঁ, ওই ঝুটুন কোনো রকম একটা বেঁধে দেওয়া হয় সকালবেলা, তারপরে আরেকবারও বেঁধে দেওয়া হয় হয়তো, আর না হলে এত খুলে দেয় যে আর বাঁধতে মন চায় না। ও, তোর কটা দাঁত দেখা তো, তোর জিভটা একটু দেখা তো।
এরকম কান্না কারোর মানে হয়? কাঁদছে না হাসছে? হাসি কান্না কোনোটাই নয়। এরকম মিছামিছি কান্না কে কাঁদে? ইস, কি কান্নাচ্ছি এ বাবা! তো মেশিন খারাপ হয়ে গেলে যেমন হয় না, সেই ইঞ্জিন ভ্যানগুলো, ইঞ্জিন ভ্যান, জল সেচা মেশিন, এইগুলো খারাপ হয়ে গেলে যেমন হয় সেরকম হচ্ছে। জিভ কেটে নেবে সবাই। কি কান্না এটা? এক এক সময় এক এক রকম ভাবে কাঁদে, কোনো কান্নার মানে নেই। বসে বসে কি করে সকাল থেকে এভাবে কাঁদছে। ইস, এইখানে এই যে, এই যে দেখ, এই যে এখানে ছিঁড়ে যাবে আর দাঁত খুলে পড়ে যাবে তুই যদি ওরকম ভাবে কাঁদিস। ইস, আর বিড়াল আসবে, ওই ওই কান্নাটাই তো বিড়াল কাঁদে। বিড়াল তো ভীষণ ভয় পায়। এখান থেকে হেঁটে গেছে আর হয়েছে, আমার কোল থেকে আর নামছে না, 1 ঘন্টা হয়ে গেল। কি হলো? আচ্ছা ওটা কি কান্না বাবা, আমার তো এই কান্না দেখেই কষ্ট হচ্ছে। একটু হাসো তো। ঝুটুন কোথায় দেখাতো, তো ঝুটুন কই? জামা ছাড়, আমার জামা ছাড়, ছাড়।
একটু আগেই একটা পার্সেল এসেছে আর আমি আর মেয়ে গিয়ে আনলাম। আর এখন মানে কি বলবো, কোনো কিছু এলেই আমার মেয়ে সঙ্গে সঙ্গে বায়না করে, খোলো খোলো শিগগিরই, মানে ওটা মানে বিরক্তি করে দেয় না খোলা পর্যন্ত। তো এখন ওই যে খুলছে ওর বাবা, ওর বাবাকে বললাম তুমি একটু খোলো আমি ভিডিও করি। তো এই যে এসেছে একটা চকলেটের মানে কেলগসের হচ্ছে মিউসলি, আর এটা বাচ্চাদের জন্য ভালো। তো এই যে দিদিভাই পাঠিয়েছেন, আর এটা একদম সারপ্রাইজ ছিল, মানে আগের থেকে ফোন করে বা SMS করে বলেননি, তো যার জন্য আমি বুঝতে পারিনি। তবে একবার কমেন্টে আমি পেয়েছিলাম আর কি এই নামটা, যার জন্য আমি বুঝে গেছি যে ওই দিদিভাই পাঠিয়েছেন। আমি সঙ্গে সঙ্গে আবার SMS করলাম। আর এটা কিন্তু পাঠিয়েছেন শিখা দিদিভাই, আর দিদিভাই এর আগেও কিন্তু উপহার পাঠিয়েছেন। আর দিদিভাই এখন শান্তিনিকেতনে আছেন। আর দেখুন আমার মেয়ের অবস্থা, ওটাকে মানে খুলতে বলছে, তো ওর বাবা বলছিল এখন খুলতে হবে না, ও সঙ্গে সঙ্গে শুনে কান্না পেয়ে গেছে ওই যে। তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক দূরে থেকেও যে আমাদেরকে এতটা ভালোবাসেন আপনারা, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই মন থেকে চাই। তো আমার মেয়ের কান্নাটা দেখুন।
ওটা কি কান্না?
না না থাক, আচ্ছা কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, এই তো কাটছি কাটছি।
ওটা কি ধরনের কান্না?
কাটছে, মুখ বন্ধ কর, মুখ ঠিক কর, মুখ ঠিক কর, হ্যাঁ মুখ একদম ঠিক।
কাটছি কাটছি,
কথায় আছে না যে বাবার জীবনে নাইকো চাষ আর ধানকে বলে দুর্বাঘাস, সেই অবস্থা আমার হয়েছে। আমি এখন নিজে মানে কত হাসবো, ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, আগে কখনো না দেখলে যেটা হয়। এই যে জিনিসটা দেখছেন, ওই যে ক্লক্সের ওর মধ্যে থেকে আর কি রাহির পাপা, ওই মেয়ে কাঁদছিল তখন, তো প্যাকেট কেটে ওর হাতে একটু দিয়েছে, মানে একটু যে বড় সাইজটা ওর হাতে দিয়েছে, আর বাকি সব ছোটো সাইজ, দুটো একটা আর কি এরকম বড় সাইজ, তো ওর হাতে দিয়েছে। ওটা কিন্তু আমি দেখিনি, আমি এমনি অন্য যে ক্লাসগুলো হয় না আমি দেখেছি, ভুট্টার যেগুলো যেমন একটা সেই পাপড়ি পাপড়ি টাইপের আর কি ফুলের, তো ওরকম দেখেছি, কিন্তু এই রকমটা আমি মানে এখনও কিন্তু খুলে দেখিনি আর কি। তো রাহির পাপা ওর হাতে দিয়েছে একটু, আর রাহির পাপা ওর হাতে একটু দিয়েছে আর ওর হাতে করে রেখেছে। তারপরে তো ওকে আমি খাবারের বাটি নিয়ে চলে গেলাম, মানে রাস্তায় ঘোরাতে ঘোরাতে খাওয়াবো বলে। তো ওর হাতে ফুল দেওয়ার সময় দেখি ওইটা এর হাতে, মানে এইটা ওর হাতে। আমি তখন ভাবছি মানে আমাদের এখানে সেই গ্রাম অঞ্চলে ভীমরুলের চাকে থাকে না এরকম, আমাদের এখানে সেই গ্রাম অঞ্চলে না গাছের গায়ে এরকম আঠা থাকে, ঠিক আছে, ঠিক সেম টু সেম দেখতে জিউলি গাছে। তারপরে ভীমরুলে যদি বাসা করে, বা ভীমরুলের মতো আরেকটা পোকা আছে, মানে ওরাও বাসা করলে ঠিক এরকম টাইপের দেখতে লাগে, ঠিক আছে, বলে আমি ফেলে দিয়েছি, ঠিক আছে। দিয়ে হাতটা ধুয়ে দিয়ে ওকে বকছি, কোথাকার কী জিনিস হাতে নিয়েছি। ও বলছে we we ওই দিক থেকে আমি হাতে নিয়েছি, ও বলছে আমাকে। তারপরে ওকে বকছি, ওর বাবা বলছে না না ওটা তো সেই গ্লাভসের ভিতর ছিল, ওটা আমি আবার ওখান থেকে মানে এনেছি, ওইখানে ফেলে দিয়েছিলাম ঘাসের উপরে, আবার ওখান থেকে এনেছি, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো বলে। যে যখন প্যাকেট কাটছিল তখন যদি দেখতাম তাহলে এইটা হতো না, আমি তখন দেখিনি। আর সত্যি কথা বলতে এগুলোর সঙ্গে আমরা অতটা পরিচিত নয় আর কি। কথা বলতে এগুলোর সাথে আমাদের অতটা পরিচিতি নেই, শুধু আমরা বলে নয়, আমাদের মতো গ্রামের মানুষ যারা, তারা কিন্তু এ সকল যে বাচ্চাদেরকে খাওয়াতে হবে বা খাওয়ায় সে সকলের মানে অতটা আর কি মানে গুরুত্ব দেয় না, বাড়ির খাবারই বেশি খাওয়ায়। তো শিখা দিদিভাই পাঠিয়েছেন, এটা কিন্তু ভীষণই ভালো জিনিস।
সত্যি বলতে এরকম একটা কাণ্ড ঘটিয়ে ভীষণ হাসি পাচ্ছে, যখনই মনে পড়ছে। রাহির পাপাও ভীষণ হাসছে। আর যখন রাহির পাপা কাটছিল আর কি, কেটে মেয়ের হাতে দিচ্ছিল, তখন আমি দেখিনি, ভাবছিলাম একটু পরে এসে কৌটার মধ্যে ঢোকাবো, তো ওই জন্য আমি অতটা দেখিনি, দেখলে হয়তো এটা হতো না আর।
চলে আয়। এই দিদি জুতো পরেছে? কোন জুতো? হুম?
হ্যাঁ, আর তুমি পড়ো, তুমি জুতো পরো? ও জুতো। আর সেই আমরা গেছিলাম বাঁদর দেখেছি, সেই বাঁদর হ্যাঁ করে চলে এসেছিল। সেই বাঁদর কই? সেই বাঁদর কই? বাঁদর, হাতি কই? হাতি, হাতি কই? কই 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 হাতি কই? হাতি কেমন করে বাবা? আর সেই তাদের উপর থেকে লাফ দিয়ে চলে যায়। এই এরকম করে, এরকম এরকম বেয়ে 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 উঠে উঠে যায়। কি কেমন করে বাঁদর? মানকি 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 কেমন করে? মানকি, হ্যাঁ মানকি কেমন করে? কেমন করে বলে দাও, দেখে দাও, দেখিয়ে দাও।
আমাদের বাড়িতে টিভি বা রেডিও কোনো কিছু নেই যে একটু এন্টারটেনমেন্ট বা একটু টাইম পাসের জন্য ওগুলো মানে অন করলে যে সময় কাটবে সেরকম কোনো কিছু নেই। তো যাই হোক, এই যে একটা টিভি প্লাস রেডিওর একটা যে সংমিশ্রণের একটা ব্যক্তি আছে, এই যে আমাদের, এই হচ্ছে আমাদের সারা দিনের মোটামুটি সময়, কি বলবো, কী করে হু হু করে বেরিয়ে যায় জানি না। তাছাড়া মাঝে মাঝে মনে হয় একটু ঘুমোলেও অন্তত ভালো হয়, কেননা সারাদিনেও ঘুম হয় না। তো এখন এই যে কলে এসেছি, ও আগে যাবে, মানে কলে গেলে ও আগে দৌড়বে। কলে যাওয়ার কথা বলে তো আর উপায় নেই, সঙ্গে সঙ্গে জুতো নিয়ে রেডি হয়ে যায়, জুতো পরিয়ে দাও। আর এখন এই যে বেডশিটগুলো সব কালকের কেচেছিলাম, কালকে তো অনেক সব কাচাকুচি হয়েছিল, সেগুলো সব এই যে মেলে দিচ্ছি। মানে সকাল থেকে না এক জায়গায় রাখা ছিল, আমার একটুও খেয়াল নেই, তারপরে গিয়ে কল থেকে এসে সঙ্গে সঙ্গে মনে পড়লো, ভাবলাম তাহলে বাইরে একটুখানি মেলে দিই। মাঝে মাঝে আমি দুটো একটা ব্লগ ভিডিও দেখি অনেকের, তো সেখানে মাঝে মাঝে দেখি তাদের সময় কাটছে না, মানে দুপুরে ঘুমোচ্ছে, সময় কাটছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার যে টাইম কীভাবে চলে যায় আমি নিজেও জানি না আর কি। এই কাজ করে উঠতে না উঠতে, রান্না বান্না কমপ্লিট করে উঠতে না উঠতেই বাচ্চারা চলে আসে। আর কি বলবো, ওদের ছুটি দিতে দিতে সন্ধে হয়ে যায়, বিকালের কাজকর্ম অনেক সময় পড়ে থাকে, আবার সকালবেলা উঠে সেইগুলো মানে করতে হয় আর কি। তো কখনকার কাজ কখন করি নিজেও জানি না। আর যতদিন না বাচ্চা ছোটো থাকবে, মানে একটু বড় না হওয়া পর্যন্ত এইভাবে আর কি এলোমেলোভাবে চলতেই থাকবে। নিজে চান খাওয়া দাওয়া বা হচ্ছে কি বলবো পরিপাটি করে গুছিয়ে থাকা বা সব দিকে পরিপাটি করে গুছিয়ে রাখা, এগুলো এখন আর সম্ভব হচ্ছে না। অনেক সময় আমার ঘরবাড়ির অবস্থা ভীষণ খারাপ হয়ে পড়ে, তখন গিয়ে মনে হয় যেন আর কিছুই ভাল লাগছে না। তো এরকমও মাঝে মাঝে কিন্তু আমার সঙ্গে ঘটে, ঠিক আছে।
তো যাই হোক, এখন জামা কাপড় আবার অনেকটা ভিজিয়েছি, সেগুলো সব কেচে ফেলি। প্রত্যেক দিন তো কাচাকুচি থাকেই, মানে ছোটো বাচ্চা থাকলে যা হয়, প্রত্যেক দিন কিছু না কিছু কাচাকুচি থাকে, তারপরে আবার নিজেদেরও কিছু কাচাকুচি থাকে। আর রাহির পাপা জামা কাপড় রাহির পাপা কেচে নেয়, ও জিনিসটা ওর প্রথম থেকেই করে, কেননা ওর জামা কাপড় ও পরিষ্কার করলেই মনে করে যে ভালো পরিষ্কার হয়েছে আর কি। তো ওই জন্য ওর জামা কাপড় কাউকে হাত দিতে দেয় না, যখনই ও ভেজায় তখনই ওই কাচে আর কি। এটা ওর প্রথম থেকেই আর কি অভ্যাস। তো ওই জন্য ওর জিনিসপত্র আমার কাচতে হয় না, বাকি আমাদের যত সব মানে যা কিছু সেগুলো সব আমাকেই তো ধুতেই হয়। তো এখন এই যে পুকুরের জলে বেশ সুবিধা আর কি, ঝপ করে হয়ে যায়। কারেন্ট না থাকার জন্য আমার ফোনে চার্জ ছিল না, রান্না করার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। নিম পাতা আর বেগুন ভাজা করেছিলাম, আর সাথে করেছিলাম কলা আর আলু আর কি রান্না করেছিলাম। তো এই যে জল খাওয়ার ভঙ্গি দেখেছেন, মাঝে মাঝে যদি মনে করে যে আমি কাপে জল খাবো, সেদিন কিন্তু ওই যতক্ষণ মনে থাকবে কাপেই জল খাবে। আবার দু একদিন আবার গ্লাসের উপরে ভূত চেপে যায়, মাঝে মাঝে আবার বাটি, তো এরকম চলতেই থাকে। আজকের আবার কাপের উপরেই ওর ইচ্ছা হয়েছে, তো ওই জন্য সারাক্ষণ ওই কাপেই একটু একটু করে জল খাচ্ছে।
নারকেল দিয়ে তো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
সুজির হালুয়া বানিয়েছিলাম, নারকেল দিয়ে করেছি সুজির হালুয়া। আবার কি নারকেল দুধ,
গাজরের হালুয়া খেয়েছি এটি মানে সুজির হালুয়া।
গাজরের হালুয়া। হ্যাঁ,
গাজরটা খেয়েছি, একটু সব দেয় সাদা সাদা উপরে, এটা হয়ে গেল। সুজিরটা খাইনি।
সুজির হালুয়া খাসনি?
না,
লোকে গাজরের হালুয়া খুব একটা খায় না, সুজির হালুয়া সবাই খায়, হামেশাই পুজো বাড়িতে দেয়।
আমার দিদুন করেছিল।
আমি গাজরের হালুয়া খাইনি, সুজির হালুয়া।
না,
এই তো জেঠিমার কাছে খাচ্ছি সুজি।
তুমি খেয়েছ? তুমি কখনো সুজির হালুয়া খেয়েছ? কতবার কতবার কতবার?
গাজরের হালুয়া আসবে না ঘুরতে।
কিরে, মনির কোলে যাবি না? মনির কোলে আজকে যাবি না? যা একটু মনির কোলে যা। মনি আবার অপেক্ষায় থাকে যে কখন কোলে নেবে। সময় এখন কোথায় দেখাচ্ছি, 9:15। যা যা রাস্তায় নিয়ে যাবে, যা যা রাস্তায় নিয়ে যাবে, যা
আর ঘুরতে আবার
না,
যা
দাদা চলে এসেছে।
যা রাস্তায় ঘুরে যা।
গতকাল আর ভিডিও কমপ্লিট করিনি, তো পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিও শুরু করলাম। এই যে আমার মেয়ে প্রথম ভাবছিল যে মনির কোলে যাবে না, আবার হঠাৎ করে মনে হলো যে না মনির কোলে যাব। ওর পাপাও চলে এসেছে টিউশন থেকে। ওই যে রাহি ওর পাপার সঙ্গে গিয়েছিল ও ঠাকুরমার কাছে, ওই যে বাটিতে 2 পিস আলু দিয়েছে, তো ওই জন্য ও একাই ওটা খাবে আর। তো যেহেতু ঠাকুরমা দিয়েছে, তো ওই জন্য আমাদের আর কারোর হাত দিলে হবে না, ও একাই খাবে। তো ওই জন্য ওই গোটা গোটা খেয়ে এই যে কাণ্ডখানা ঘটাচ্ছে।
কি খাচ্ছিস? আর খেতে হবে না, আর খেতে হবে না।
তুই কি ব্যাগের মধ্যে ছোলা নিচ্ছিস কেন?
হ্যাঁ,
খুব ইচ্ছা নাকি? কি বললি? আর তোর নাম কি? অজয় পাত্র। অজয় পাত্র তো বাবার নাম। আর তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো। বুলি পাত্র? ওর তো বুলটি পাত্র তোমার মায়ের নাম। আর তোমার নাম কি? হ্যাঁ, কচি পাত্র? না তো, তোমার নাম তো কচি পাত্র নয়, তোমার নাম তো সুকৃতি পাত্র। আর তুমি ব্যাগের মধ্যে কি দিচ্ছ? ছয়া। তুমি সকাল থেকে কি খেয়েছো? আর আর কি? আলু তো খেয়েছো, আর কি? ওই আলুতে তরকারিতে খেয়েছো, আর কি খেয়েছো? হ্যাঁ, আর তোমার ঝুটুন কই? বাবা কি ভালো মেয়েটা, বাবা একটু তাই তাই দাও তো, তাই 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 তাই। আর সকাল থেকে কি পড়ছিলে? জনি জনি। হ্যাঁ হ্যাঁ, ইটিং সুগার। হ্যাঁ, নো পাতা নো পাতা নো পাপা নো পাতা নো পাতা। একটু কাঁদো তো, একটু ঢং করে। হ্যাঁ, তুমি একটু ঢং করে কাঁদো না গো, শুনি। একটু কাঁদো কাঁদো। কাঁদবে না? ব্যস্ত এখন খেলাতে।
কালকে সারাদিন জল দেয়নি টাইমে, গত দিনে জল তোলা ছিল তাই সারাদিন চলেছে কালকে, আর আজকে তো একদম সকাল থেকে জল দেয়নি। তো এতক্ষণ অপেক্ষা করে করে এখন যাচ্ছি গ্রামের কলে, ওখান থেকে এক কলসি জল আনি, ওই জলেই দেখি ভাত বসাই আর সবজি টবজি ধুয়ে রান্না তো করতেই হবে, খেতে তো হবে। তারপরে রান্না বসানোর পর আবার এক কলসি আনতে হবে খাওয়ার জন্য। ঠাম্মা ও কলেজ যাওয়ার কথা বললে ও অমনি আগে ছোটে। চলো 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 চলো, হাঁটো। এদের পুকুর সেচেছে। চ চল, আরে হেঁটে হেঁটে চল তাড়াতাড়ি, আবার ছি করে ফেলেছে, তাড়াতাড়ি চল।
ঝুটুনের একদিকে খুলে গেছে। হ্যাঁ, কতক্ষণ? চলো চলো চলো।
এই যে রান্না করলাম, উচ্ছে আলু ভাজা করলাম, আর এর মধ্যে একটু মোটা মোটা করে পেঁয়াজ দিয়েছি। আমার যে কোনো ভাজাতে একটু মোটা মোটা পেঁয়াজ দিলে ভালো লাগে, একটু মুখের মধ্যে পড়লে। তো যাই হোক, আর এখানে যে ভাত হয়ে গেছে উপর করে দিয়েছি। আর মানে হাঁড়ির গাটা ভালো করে এখন মুছতে হবে নেতা দিয়ে। আজকে রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি। এখানে আরেকটা তরকারি বানিয়েছি, এই যে বাঁধাকপি আলু বিট দিয়ে বানিয়েছি। বাঁধাকপিটা একটু মোটা মোটা করে কেটেছিলাম, মানে একদম সরু কুচি কুচি করে কাটিনি। আর এইটা হচ্ছে, আর হচ্ছে ওটা, এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর আমার মেয়েকে আজকে আমি মানে সকালবেলা ওই যে টাইমটা ও ঘুমোতো, বেশ কয়েকদিন ওই টাইমটা আর ওকে ঘুম পাড়ানো হচ্ছিল না, তো তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, ওই কারণে ওকে খাইয়ে দাইয়ে আর ওই 12:30টার দিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে সবজি টবজি কেটে এখানে মানে জ্বালানিপত্র এনে হাঁড়ি টাড়ি পুরো মানে সমস্ত যা কিছু গোছানো হয় আর কি পুরো এনে আর রান্নাবান্না কমপ্লিট করেছি। আর আমার এক বাচ্চার মা এসেছিলো আর কি, তো এই রান্না করছিলাম আর একটু গল্প টল্প করছিলাম আর একটু বোনদের সঙ্গে কথা বলছিলাম ফোনে। আমি তো এই একটা ফোনেই কথা বলি, আবার ভিডিও করি, আর মানে এই ফোনেই সব, যার জন্য অন্যদিকে ব্যস্ত হলে তখন আর ভিডিও করা হয় না, তো ওই জন্য ভিডিও করা হয়নি। রান্না মোটামুটি হয়ে গেছে, আজকে সব ভাজাতেই হয়েছে কাজ। আর ভেবেছিলাম যে একটু ডাল টাল কিছু করবো, কিন্তু এখন আর হাতে সময় নেই। এই বাচ্চাটা কিছুক্ষণের মধ্যে পড়তে আসবে, তার আগে আমাদের চান টান করতে হবে, তারপরে অনেকগুলো থালা বাসন আছে সেগুলো সব মাজতে হবে, তো ওই জন্য আর এখন মোটামুটি কিছু করছি না। আর এখন রাহির বাবা চান করছে, আর আমি একটু বাদেই করবো, এগুলো সব গুছিয়ে নিয়ে যাই, ততক্ষণে রাহির বাবা চান হয়ে যাবে। তো ওই জন্য এগুলো সব এক এক করে গুছিয়ে নিয়ে যাই।
হ্যাঁ না, গাছের পাতা ছিঁড়িস না, তুই ছিঁড়িস, তুমি ছিঁড়ো, গা সাফ করবে।
অনেকক্ষণ বেশ আজকের ঘুমিয়েছে, ওকে এখন একটুখানি খাওয়ালে ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার মানে থালা বাসন মেজে আগে এগুলো গুছিয়ে। কি হয়েছে বাবা বকে? আছো আছো, আমি ভালোবাসবো, আসো। ও ও ও ও ও, কি হয়েছে মা, কি হয়েছে?
গাছের পাতা ছিঁড়বে তাই না বললাম, তাই
কোনো কথা না বলা যাবে না, যে ওটা করো না, ওটা নিও না, মানে বাক্যের শেষে না বললে ওই কথা পছন্দ হয় না আমার মেয়ে, ঠিক আছে? তো ওর বাবা বোধহয় বলেছে যে ওই গাছের পাতা ছিঁড়ো না, সঙ্গে সঙ্গে আমার মেয়ে বলছে বাবা বকে, বাবা বকে, বাবা বকে। মানে সবসময় সম্মতি জানাতে হবে যে তুমি এইটা করতে পারো, একদম নির্দ্বিধায় করতে পারো এবং বেশি করে করো। এই কথা বললে তবে আমার মেয়ের মনে সন্তুষ্ট হয় আর ভালো লাগে, তাই তো?
তাও তো ভালো, কথা শুনে বকেছে মানে হাত দেবে না, তবুও তো
কিন্তু কথা বললে শোনে, যে মা গিয়ে ঝট করে ছিঁড়ে নিচ্ছে বা এরকম কোনো কিছু না। ওই না বললে তখন বলে যে মা বকে বা বকে, বা যে হাত দিতে দিচ্ছে না বা না বলছে তার নামে বলে যে ও বকছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু হাত দেবে না। এই দিক থেকে আমার মেয়ে আবার ভীষণ ভালো। এমনি আমার মেয়েটা সত্যিই খুব ভালো, কিন্তু কিন্তু কি মাঝে মাঝে একটু কান্নাকাটি করো। হ্যাঁ, একটু বসবে আমার কোলে, একটু বসবে। আর চুলগুলোর কি অবস্থা, এই না ই বাবা,
কোথায় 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 কোথায়
কি কি হয়েছে? ও কি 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 কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খাবে? রান্না করেছি, খাবে তুমি? রান্না করেছি, তুমি খাবে? খাবে না? ওকে একটু খিচুড়ি করেছিলাম তাই খাইয়ে দিয়েছি। আর খেতে মোটামুটি ওর আর রুচি নেই, মাঝে একবার খাওয়ার রুচি ফিরেছিল, আবার তার মধ্যে আবার ও কিছুদিনের মধ্যে আবার একটু গায়ে জ্বর হলো, ওর জন্য ওর খাওয়ার রুচি আবার চলে গেছে, নাহলে মাঝে আবার একটু খাওয়া শুরু করেছিল আর কি। এখন সময় হচ্ছে 6টা, বাবা এত ঝাপসা। এখন সময় হচ্ছে 6:50, আর এখন আমি সোনাকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম রাস্তার দিকে। একটু আগেই বাচ্চাদেরকে ছুটি দিলাম, চাঁদও উঠে গেছে।
আমাদের যেহেতু একদমই ছোট দ্বীপ, তো যে কারণে চারিদিকে নদী ঘেরা, আর সেই জন্য কিন্তু বড় কোনো গাড়ি রাস্তায় চলে না। মোটামুটি টোটো, রিক্সা আর ইঞ্জিন ভ্যান আর সাইকেল, বাইক ছাড়া আর কিছুই আমাদের মোটামুটি এই দ্বীপের মধ্যে নেই। তো রাস্তা দিন দিন ভীষণ ভেঙে যাচ্ছে ওই দিকটায়, এখন কবে ঠিক হবে কে জানে।
এই জায়গাটা এসে বেশ দাঁড়াতে বা বসতে খুবই ভালো লাগে। সোনা দাঁড়া, সূর্য ডুবে গেছে অনেক আগেই, কিন্তু লাল আভাটা থেকে গেছে, তো ওই জন্য বেশ এই সময়টা বেশ ভালো লাগে আর কি, বিকেলের এই সময়টা। তাই তো সোনা? হুম, তোমার একটু ঘুরতে ভাল লাগে? তাই তাই। তোমার নাম কি বলে দাও, বলো না তোমার নাম কি, বলো একটু, বলো তোমার নাম কি বলো একটু, নাহলে কিন্তু আমি ঘুরতে নিয়ে আসবো না। বাড়ি এত কথা বলে, রাস্তায় বেরিয়ে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে কিচ্ছু বলবে না। একটু আগে ওর একটা ঠাকুমা যাচ্ছিলো, তো ওর সঙ্গে কথা বলছিল, সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিয়েছে, একটুও কথা বললো না। হ্যাঁ বলো তোমার নাম কি? হ্যাঁ জোরে বলো, জোরে বলো। অজয় পাত্র। ইদানিং আবার বলছে অজয় পাত্র। আরে অজয় পাত্র তো তোর বাবার নাম, তুই বাবার নাম নিয়ে কি করবি? তোর নিজের নাম কি বল, বল বল তোর নাম কি বল, বলো বলো না শুনি। ভালো মেয়ে, তুমি কি ভালো মেয়ে হতে চাও? এ বাবা, পচা মেয়ে হতে চাও? তাহলে বলো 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 কি নাম তোমার, বলো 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 না।
তাড়াতাড়ি বলো কি না।
কি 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 কি?
হ্যাঁ, সুকৃতি পাত্র।
হ্যাঁ।
ও কই সুকৃতি পাত্র কে আছে এখানে? হাত তোলো। তাই?
হ্যাঁ।
আর কি উড়ে যাচ্ছে ওগুলো? ওগুলো কি উড়ে যাচ্ছে? পাখি।